উচ্চ রক্তচাপ সম্পর্কে আমরা সবাই কিছু না কিছু অবগত আছি। যেমন আমেরিকায় প্রেসক্রিপশন যেগুলো হয় তাদের মেজরিটি সবচেয়ে বেশি হয় উচ্চ রক্তচাপের জন্য। আমাদের দেশে যে সমীক্ষা করা হয়েছে তা হতে দেখা যায় যে প্রায় 100 জন প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে প্রায় 30 জনই উচ্চ রক্তচাপে ভুগছে। অবশ্য তিনি দেখা গেছে একটা গ্রুপ তারা জানেই না ওনাদের উচ্চ রক্তচাপ আছে, আবার অনেকে চিকিৎসা করছেন তো করছেনই, নিয়ন্ত্রণে আছে কিনা রক্তচাপ সেটা তিনিও খেয়াল করছেন না, তার চিকিৎসকও পরামর্শ জানছেন না এবং সেরকম সিস্টেমও নাই। আরেকটা গ্রুপ আছে আমাদের কাছে আসেন উচ্চ রক্তচাপজনিত কিছু জটিলতা নিয়ে। যেমন ধরুন উচ্চ রক্তচাপ থাকলে সাধারণত আমরা বলি এটাকে সাইলেন্ট কিলার। হঠাৎ করে আমাদের স্ট্রোক হয়, ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাক হয়, হার্ট ফেলিওর নিয়ে আসতে পারে। সবার অজান্তেই জিনিসটা ঘটে। দেখা গেছে যে আমাদেরকে চিকিৎসকদেরকে যেমন সচেতন হতে হবে, সাথে সাথে চিকিৎসকদের সাথে রোগীদেরও সচেতন হতে হবে। এমন ক্ষেত্রে একটা বড় প্রশ্ন আসে, উচ্চ রক্তচাপ আর হৃদরোগ কি একই রোগ? এটা প্রায়ই আমরা এই প্রশ্নটা পাই। আসলে উচ্চ রক্তচাপ একটা রোগ, আমরা জানি যে রক্ততন্ত্রের মধ্যে যখন প্রেশার বেড়ে যায় তখন নর্মালের চেয়ে বেশি হয়, তখন আমরা বলি উচ্চ রক্তচাপ। কিন্তু হৃদরোগের যেসব কারণগুলো আছে আমরা সাধারণত জানি জন্মগত হৃদরোগ হতে পারে, রিউম্যাটিক হৃদরোগ হতে পারে, আবার কোলেস্টেরলজনিত হৃদরোগ হতে পারে, আর ইসকেমিক হার্ট ডিজিজ হতে পারে, অ্যাথেরোস্ক্লেরোসিস হতে পারে। কিন্তু উচ্চ রক্তচাপ যখন নিয়ন্ত্রণে থাকে না তখন আস্তে আস্তে হার্টের মাসেলগুলো মোটা হয়ে যায়। কারণ হার্ট একটা মাসেল পাম্প, সে পাম্পটা উচ্চ রক্তচাপের যখন সামনে থাকে তার এগেনস্টে প্রেশার দিয়ে সামনে এগোতে হয়, তাহলে মাসেলগুলো মোটা হয়ে যায়। ক্রমাগতভাবে আস্তে আস্তে হৃদরোগ হয়, কিন্তু অনেক পরে, যখন আমরা উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে না পারি এবং বুঝতে না পারি যে কি হচ্ছে ঘটনা, আর মাসেল যখন মোটা হয়ে যায় তখন কয়েকটি আরও জটিলতা হয়, যেমন হার্ট ফেলিওর হতে পারে, রিদম চেঞ্জ হতে পারে, অর্থাৎ ছন্দপতন হতে পারে, এবং হার্ট ফেলিওর হয়ে হাতে পায়ে পানি আসতে পারে। এটাকে আমরা বলি কনজেস্টিভ হার্ট ফেলিওর। দেখা গেছে উচ্চ রক্তচাপ যদি নিয়ন্ত্রণে রাখতে পারি সেটা আলাদা একটা এন্টিটি, কিন্তু যখন নিয়ন্ত্রণে রাখতে না পারি তখন এটা বিভিন্ন রকম জটিলতা নিয়ে আসে। আমরা চোখে দেখি যে ব্লাড ভেসেলের মধ্যে ড্যামেজ হয়, তখন আমরা বলি রেটিনোপ্যাথি। ব্রেনে যখন হয় তখন বলি আমরা ব্রেন স্ট্রোক। কিডনিতে যখন হয় এটা বলি রিনাল ফেলিওর। হাতে পায়ে যখন পচন ধরে তখন বলি গ্যাংগ্রিন।
দেখা যাচ্ছে উচ্চ রক্তচাপ যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে কিন্তু একটা আলাদা রোগ, কিন্তু যখন আস্তে আস্তে শেষের দিকে যখন জটিলতা হয়ে যায়, আমরা কমপ্লিকেটেড হয়ে যায়, তখন এটা কিন্তু উচ্চ রক্তচাপের সাথে ওই সব জটিলতাগুলো একসাথে হয়ে যায়। আমরা বুঝতে পারি না এটা কি আলাদা রোগ নাকি উচ্চ রক্তচাপের জন্য হয়েছে। যেমন আমরা জানি যে হার্ট অ্যাটাক হয়, হার্ট অ্যাটাকের অনেকগুলো কারণ আছে। যেমন অ্যাথেরোস্ক্লেরোসিস অনেকগুলো কারণ, ডায়াবেটিসের জন্য হতে পারে, ধূমপানের জন্য হতে পারে, কোলেস্টেরলের জন্য হতে পারে, আর উচ্চ রক্তচাপের জন্য হতে পারে। তাহলে বোঝা গেল উচ্চ রক্তচাপ জন্য প্রায় শতকরা 40 থেকে 50 ভাগ হার্ট অ্যাটাক রোগী উচ্চ রক্তচাপ দায়ী, অন্যগুলো না। তাহলে বোঝা গেল জিনিসটা আলাদা। উচ্চ রক্তচাপ যদি আমরা ঠিক মতো নিয়ন্ত্রণে রাখতে পারি তাহলে কিন্তু আর এই জটিলতাগুলো হয় না।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।